পোর্টালে যেটা হচ্ছে সেটা হচ্ছে আগে কিছু হলদিয়ার লোক কাজ পেত, কিছু হলদিয়ার পার্শ্ববর্তী এলাকার লোক কাজ পেত, কিছু উদ্বাস্তু কাজ পেত, আবার কিছু তৃণমূলের নেতারা পয়সা নিয়েও ঢোকাত। মিলেমিশে ছিল, পুরোটা জল ছিল না। এখন পোর্টাল হওয়ার ফলে পুরোটাই জল। কারণ হলদিয়ার তৃণমূল নেতাদের কোনো সুপারিশ যেমন চলে না, এটা হাইকোর্ট অফিস থেকে লিস্ট আসে, আইপ্যাক লিস্ট পাঠায়। এখানে একটা ড্রাম না কৌটা কি রেখেছে, তাতে ঢোকাতে হয় সিপিইউ, সেইটা লিস্ট করে এখানকার এএলসি, যিনি সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতিষ্ঠানগুলো ঢুকতে পারে না, এইচপিএল এর সেন্ট্রাল শেয়ার আছে, আইওসি সেন্ট্রাল গভর্নমেন্টের, আমাদের টাটা যেহেতু তাদের বহু রাজ্যের সংস্থা আছে, টাটা স্টিল, টাটা পাওয়ার, সেখানেও এরা ঢুকতে পারে না, আরএলসির কাজ। আইওসি এবং পোর্ট তো এক্সক্লুসিভলি সেন্ট্রাল গভর্নমেন্ট। এরা এএলসি সেই বাক্স থেকে না কৌটা থেকে লিস্ট বের করে সেই লিস্টটাকে ডিএম এর কাছে পাঠায়। আর ডিএম এর কাছ থেকে একটা লিস্ট আসে, পূর্ণেন্দু মাঝি তৃণমূলের পোষ্য, সেই লিস্টটা আসে ভাইপোর অফিস থেকে, আইপ্যাক বানিয়ে দেয়। ও সবটাই পয়সা নিয়ে, পুরো হান্ড্রেড পার্সেন্ট টাকা নিয়ে এটা হয়। তারপরে এটা পোর্টাল করতে পারে না, হাইকোর্টের ডিভিশন সিঙ্গেল বেঞ্চ বাতিল করেছে, রাজ্য সরকার ডিভিশন বেঞ্চ করেছে, আমরা লড়বো, চন্দনরা লড়বে, যে যতদূর যেতে চায় যাবে। ব্যবস্থা মমতা ব্যানার্জির ইচ্ছায় হবে না। হলদিয়াকে মমতা ব্যানার্জি ধ্বংস করেছে, ওনার কোনো অবদান নেই। অবদান সতীশবাবু। তার পরবর্তী ক্ষেত্রে যাদের যাদের অবদান আছে, বিধান রায়ের অবদান আছে, জ্যোতিবাবুর অবদান আছে, পেট্রোকেমিক্যাল জ্যোতিবাবু, রাজীব গান্ধী, আমি কলেজের ছাত্র, আমি উদ্বোধন এসেছিলাম, কলেজ থেকে গাড়ি নিয়ে এসেছিলাম, পেট্রোকেমিক্যাল হবে। এখানে যাদের যাদের অবদান আছে, অটল বিহারী বাজপেয়ীর অবদান আছে, এখানে মমতা ব্যানার্জির কোনো অবদান নেই, কোনো একটা ইন্ডাস্ট্রি হয়নি। পাঁচশো ছিয়ানব্বই একর জমি এইচডিএ তে পড়ে আছে, কোনো ইন্ডাস্ট্রিকে দেয়নি। কোর্টে দু হাজার একর জমি পড়ে আছে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়নি। উল্টো দিকে এইচডিএ তে যে রিজার্ভ ফান্ড লক্ষণবাবুর সময় ছিল, পরবর্তীকালে আমি সেটাকে আরো ডবল করেছিলাম, সেই ফান্ডটা তুলে নিয়েছে ট্রেজারি লিস্ট। এইচডিএ একটা অটোনোমাস বডি, এইচডিএ তৈরি করে দিয়েছিলেন বলাই সখা ভৌমিকরা, নোটিফাই এরিয়া অথরিটি ছিল পৌরসভার আগে, সব অবদান ঘুচিয়ে দিয়েছে, সবাইকে মুছে দিয়েছে।
দাদা, মালদার ঘটনায় বা তৃণমূল নেতা নরেন্দ্রনাথ তিওয়ারি গ্রেপ্তার হলেন, মালদার যে দুলাল সরকার খুন হয়েছিল।
খুব আতঙ্কজনক এবং খুব অ্যালার্মিং। মমতা ব্যানার্জি তো নিরাপত্তা দিতে পারছেন না, তিনি এসপি কে স্কেপগোট করেছেন, প্রদীপ যাদবকে। এসপি ভালো বলছি না, লোকসভা ভোটে ওই এসপি ওই প্রসূন ছড়াটাকে নিয়ে উত্তর মালদায় কি করেছে আমরা দেখেছি, খগেন মুর্মুকে প্রচার করতে দেওয়া হয়। কিন্তু এসপি করবে কি? যদি নন্দু তেওয়ারি দুলাল সরকারকে মেরে থাকে, তাহলে নন্দু তেওয়ারিকে যদি আগে ধরতো তাহলে তো এসপি চাকরি যেত। এসপির এখন না ট্রান্সফার হয়েছে। তাই মমতা ব্যানার্জি তার নেতাদের, কর্মীদের, সাধারণ মানুষ বা বিজেপি বিরোধী দল তো বাদ দেয় না, মহিলা শিশু কন্যাদের নিরাপত্তা, অভয়াদের নিরাপত্তা তো বাদ দেয়, তার দলের জেলা স্তরের বড় বড় নেতাকে সুরক্ষা দিতে পারছেন না এবং বিরোধী দলের লোক নয়, শাসক দলের টাউন প্রেসিডেন্ট এই তেওয়ারি এবং ওনার স্ত্রী দীর্ঘদিন ধরে দুটো ওয়ার্ডের কাউন্সিলর, কংগ্রেসের সময় পরে তৃণমূলে দীর্ঘদিনে। আর যদি এটা সত্যি হয়ে থাকে, কিছু একটা পেয়েছেন বলে ধরেছেন, কিন্তু বাকি কোর্টে প্রমাণ হবে। আমি তো বিচারপতি নই, আমি বলতেও পারবো না। কিন্তু প্রাথমিকভাবে যদি তাকে গ্রেফতার করে থাকে পুলিশ, নিশ্চয়ই কিছু এভিডেন্স পেয়েছে। তো এটা খুব অ্যালার্মিং। এবং এই মডেল পশ্চিমবঙ্গের সর্বত্র আছে, এখানেও আছে। নাম বলে আর হিরো করতে চাই না। এই ভাঙড়ে আরাবুল শওকতের যে লড়াই, এ লড়াই হলদিয়াতেও আছে, নাম আর বলতে চাই না, এসব ছোট ছোট স্মল প্লেয়ার, আমার কাছে প্লেয়ারই নয়। অতএব এখানেও আছে। তো প্রত্যেকের মানে আজকে সাধারণ মানুষ আতঙ্কিত যে এদের লড়াইয়ের মাঝখানে এদের ছোড়া গুলিতে মিসফায়ার হয়ে না সাধারণ লোকের কানে মুখে মাথায় ঢুকে যায়। এরা যাকে খুশি গুলি করছে এবং বন্দুক এত বেআইনি বন্দুক এদের হাতে হাতে, তাতে গুলি ছুটতে গিয়ে কোনোদিন দেখা যাবে কোনো সাংবাদিক কভার করতে গেছেন, লক্ষ্যভ্রষ্ট হয়ে গুলি তার মাথায় চলে গেছে, না হয় ভালো।
দাদা, সীমান্তে বেড়া দেওয়াকে কেন্দ্র করে গতকাল ত্রিপুরাতেও হয়েছে, মালদাতেও দেখলেন যেভাবে বিডিআর এর সঙ্গে।
ভারতীয়রা তারা জাগ্রত হয়ে গেছে বর্ডারে, এবং thanks to মোল্লা ইউনুস, সুদখোর ইউনুস, যে ভারতীয়দের বর্ডারে জাগ্রত করে দিয়েছেন। তারা রাজনীতি ভুলে এখন ভারত মাতা কি জয় আর জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন। আর বিএসএফ কে যেহেতু মমতা ব্যানার্জি ছশো কিলোমিটার জায়গা জমি দেয়নি, বাকি কাজটা জনগণ করছে। হাসুয়া নিয়ে ঘুরছে জনগণ, হাসুয়া নিয়ে ঘুরছে পাবলিক, বলছে আয় চোরাচালানকারী, আয় মানব পাচারকারী, আয় জঙ্গি। বিএসএফ তো পরে, আগে আমরা তোদের ভালো করে অভ্যর্থনা দেব।
এই জাগরণটা ঘটে গেছে, এর অল ক্রেডিট গোজ টু প্রথমে মোল্লা ইউনুসকে দিব, তারপরে দেব মমতা ব্যানার্জি।
এর আগে গেরুয়া সংগঠন
যাহা ইউনুস তাহাই মমতা।
শিল্প শহরে এর আগে একটা সংগঠন ছিল গেরুয়া সংঘ বিজিএমসি, সেটা কি কোনো সংগঠন আছে আরো না?
আমি বলতে পারবো না, এগুলো পার্টি বলতে পারবে। ভারতীয় মজদুর সংঘ অনেক বড়, অনেক অপশন আছে, অনেকে অনেক করতে পারে। শ্রমিক তার চয়েস অপশন ঠিক করবে। সিটু আছে, এআইটিইউসি আছে, আইএনটিটিইউসি আছে, অনেক সংগঠন আছে। আমি অন্য কোনো সংগঠনের বিরুদ্ধে বা পক্ষে বলতে আসিনি। আমি এখানে এসেছি যে আমরা যে বিচারধারার বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টি, সেই বিচারধারা একটি বড় আয়াম হচ্ছে বিএমএস। এবং বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যেমন বিজেপি, বিশ্বের সর্ববৃহৎ শ্রমিক সংগঠন হচ্ছে বিএমএস। তাই আমি বিএমএস এর এই নবনির্বাচিত কার্য নবনির্মিত কার্যালয়, এরা এক বছর ধরে আমাকে চেয়েছেন, কনস্ট্রাকশন শেষ হয়েছে, বিশ্বকর্মা চেয়েছিলেন। আজকে আমার হাতে খানিকটা টাইম ছিল, আমি খেজুরি দুই পঞ্চায়েত সমিতির সবাইকে নিয়ে ডেভেলপমেন্ট মিটিং করছিলাম রিয়াপাড়াতে, সেখান থেকে এখানে এসেছি, এখান থেকে ফিরে আমি কোলাঘাটে যাব, সেখানে আমার আরো কিছু কর্মী বসে আছে আমার জন্য। তাই আজকে এদের সঙ্গে দেখা করলাম, শুভেচ্ছা দিলাম। এবং কেউ যদি বিএমএস করতে গিয়ে আক্রান্ত হয়, বিরোধী দলনেতা হিসেবে তার পাশে দাঁড়ানোর কথা বললাম। আর হলদিয়ার ইন্ডাস্ট্রিতে আমি যে সময়কালে এখানে প্রশাসনিক এবং রাজনৈতিক নেতৃত্ব দিয়েছি, তখন থেকে ইএসআই স্লিপ সবাই ফেরত পেয়েছে, পিএফ এর স্লিপ ফেরত পেয়েছে। দু হাজার নয়ের আগে ইপিএফ এর স্লিপ দেওয়া হতো না শ্রমিকদের। যেমন এখানকার তৃণমূলের নেতা, নাম আমি করব না, মুজফ্ফরবাবুর বেটা মুজফ্ফরবাবু কোটি কোটি টাকা বন্দরের প্রভিডেন্ট ফান্ড জমা দেয়নি, কোটি কোটি টাকা, সেটা তিরিশ চল্লিশ কোটি টাকা হবে, এক আধ কোটি নয়। এগুলো আমার সময় হয়েছে। আগে লক্ষণবাবুর সময় নিত্যানন্দ বেরা, অশোক পট্টনায়ক, প্রণববাবুরা তারা গিয়ে কেউ মারা গেলে মাটি দিলে দশ হাজার, বা মারা গেলে হিন্দু লোক হলে পোড়ালে দশ হাজার টাকা দিয়ে আসত। আমার সময় দশ লাখ টাকা বারো লাখ টাকা চালু করে তার বাড়ির লোককে কন্ট্রাকচুয়াল জবে ঢোকানোর ব্যাপারটা আমি করেছিলাম, সবকে পারিনি। কিন্তু এখানে রতনবাবু সহ ভগীরথ সহ উদ্বাস্তুরা যে কটা লোক চাকরি পেয়েছে পোর্ট ক্যাজুয়ালে, একশো দেড়শো জন, সেটা আমার লড়াইতে হয়েছে। এপিজে লজিস্টিক থেকে হলদিয়া এনার্জি আনস্কিল্ড জবে প্রথম উদ্বাস্তুদের নিতে হবে, এটা আমি চালু করেছিলাম। এবং আমার সময়ে দ্বিপাক্ষিক মিটিং হতো না, প্রত্যেকটা সিওডির এগেনস্টে এমওএস হয়েছে শ্রমিকদের রেখে। হ্যাঁ, মাঝখানে আমরা মধ্যস্থ করতাম যাতে ম্যানেজমেন্টও থাকে, শ্রমিকরাও থাকে। কারণ ম্যানেজমেন্ট যদি কারখানা তুলে নিয়ে চলে যায় তাহলে তার শ্রমিক থাকবে না। আর শ্রমিক যদি আধা পেটে কাজ করে, তার ছেলের স্কুলের পয়সা দিতে না পারে, সে সংসার চালাতে না পারে, তাহলে শ্রমিকও আসবে না এবং অসুস্থ হয়ে পড়বে, অকালে প্রয়াণ হবে। স্বাভাবিকভাবে একটা ব্যালেন্স করে করা হতো। সব জায়গায় ত্রিপাক্ষিক মিটিং হতো, বার্গেনিং এজেন্ট হতো, ভোট হয় না। এক্সাইডে কেন ভোট এতদিন হয় না? টাটাতে কেন দিন এতদিন ভোট হয় না? কেন বার্গেনিং এজেন্টের ইলেকশন আটকে রেখেছেন? কেন এখানে আমলা রাজ চলবে? কেন বাইশ জন কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল এক্সাইডে গণতান্ত্রিক অধিকার আছে শ্রমিকদের, আন্দোলন করার জন্য ছাঁটাই হবে? দমন পীড়ন কেন চলবে? নবান্ন কেন হলদিয়া চালাবে? হলদিয়াতে নবান্ন রোল কি? হলদিয়া চালাবে হলদিয়ার লোকেরা, হলদিয়া চালাবে শ্রমিকরা, হলদিয়া চালাবে হলদিয়ার ইনভেস্টাররা, হলদিয়াতে নেতৃত্ব দেবে পোর্ট, এইচডিএ, হলদিয়া পুরসভা। পুরসভার ভোট করেন না তিন বছরের বেশি, এইচডিএ তুলে দিয়েছেন। আপনারা সব তো লোকাল, এইচডিএ বলে কোনো বস্তু আছে? চার বছরে একটা নতুন রাস্তা হয়েছে, একটা জায়গায় নতুন আলো লাগিয়েছে, একটা স্কুল বিল্ডিং কলেজ বিল্ডিং করে দিয়েছে, একটা নাম বলুন তো। সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে, কিচ্ছু নেই। স্বাভাবিকভাবে বিএমএস কে শক্তিশালী করার কথা বলেছি এবং শ্রমিকদের যদি ইচ্ছা হয় অন্য কোনো সংগঠনও তারা করতে পারেন, তাতে আমার কোনো ব্যক্তিগতভাবে আপত্তি নেই। সবাই থাক না, সবার সম্মিলিত প্রয়াসে শ্রমিকদের জন্য অধিকার, উদ্বাস্তুদের জন্য কর্মসংস্থান আর উৎপাদন বৃদ্ধি, হলদিয়া হলদিয়াতে স্ট্রাইক তুলে দিয়ে কর্মচঞ্চল রাখার এর প্রতিযোগিতা সবাই মিলে করুন না। আমি একা থাকবো, অন্য কেউ থাকবে না, এ জিনিস চলতে পারে না। এটা অনেকদিন চলেছে, এটা শেষ হওয়া দরকার। আগে সিপিএম এর রাজ চলেছে, তৃণমূলের রাজ চলেছে, এখন আমলা আর মমতার রাজ চলছে, আর ভাইপো মাল কামাচ্ছে, এটা বন্ধ।